আপনার পূর্বের যে কর সীমা ছিল তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা করযোগ্য আয় হলে আপনাকে কর দিতে হবে, এখনও ঠিক সেটাই আছে, অর্থাৎ তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আমাদের দ্বিতীয় পয়েন্ট হচ্ছে বেসরকারি চাকরিজীবীদের বেতন খাতে আয় হতে অব্যাহতিপ্রাপ্ত আয়ের পরিমাণ। আমাদের পূর্বে অব্যাহতিপ্রাপ্ত আয়ের পরিমাণ ছিল চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা, বর্তমানে এটা বৃদ্ধি করে করা হয়েছে পাঁচ লক্ষ টাকা। অর্থাৎ আপনি বেতন খাতে যে আয় হবে সেখানে পূর্বে যদি আপনি সর্বোচ্চ চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা বাদ দিয়ে নেট আপনার যে করযোগ্য আয় সেটা নির্ধারণ করা হতো, এখন সেখানে পাঁচ লক্ষ টাকা বাদ দিয়ে আপনার করযোগ্য আয় নির্ধারণ করা হবে। তার মানে আপনি এখানে পঞ্চাশ হাজার টাকার একটা বেনিফিট পাচ্ছেন। আমাদের তৃতীয় পয়েন্টটা হচ্ছে আপনার রেয়াতযোগ্য বিনিয়োগের পরিমাণ। তবে এখানে একটা সুখবর আছে আপনাদের জন্য, সেটা হচ্ছে ন্যূনতম করের আওতায় যে আয়গুলো আছে, যেমন আপনার সেভিংস সার্টিফিকেট থেকে ইন্টারেস্ট, এফডিআর থেকে ইন্টারেস্ট বা ডিপিএস থেকে যে ইন্টারেস্ট হয়, এই জিনিসগুলা আগে আপনার রেয়াতযোগ্য বিনিয়োগ যেটা দরকার ছিল ভিত্তিমূল্য নির্ধারণে কাউন্ট করা হতো না, বাট এবারের বাজেটে আপনাকে সেই সুযোগটা দেওয়া হচ্ছে। আমি যদি একটা উদাহরণের মাধ্যমে বলি, বেতন খাতে আপনার আয় ছিল দশ লাখ টাকা এবং ব্যাংকের থেকে যে ইন্টারেস্ট আসে সেখানে আপনার আয় ছিল এক লক্ষ টাকা। তো সেই ক্ষেত্রে পূর্বে যে নিয়ম ছিল সেখানে আপনি রেয়াত পেতেন এই দশ লক্ষ টাকার উপরে তিন পার্সেন্ট, বাট বর্তমানে এবারের বাজেটে আপনার এই দশ লক্ষ টাকার সাথে ব্যাংক থেকে যে ইন্টারেস্ট আসলো এক লক্ষ টাকা, এই টোটাল মিলে যে এগারো লক্ষ টাকা, এটার উপরে আপনি কর রেয়াত নিতে পারবেন। অর্থাৎ এটার এগারো লক্ষ টাকা তিন পার্সেন্ট যদি আমি হিসাব করি তাহলে তেত্রিশ হাজার টাকা। তার মানে আপনি বাড়তি একটা সুবিধা পাচ্ছেন, করের বোঝা কমতেছে আপনার জন্য। চার নাম্বার পয়েন্টটা হচ্ছে গিয়ে গ্রুপ ইন্স্যুরেন্সে ব্যবসায় প্রতিষ্ঠান কর্তৃক বিমা প্রিমিয়াম প্রদান। গ্রুপ ইন্স্যুরেন্সে ব্যবসায় প্রতিষ্ঠান তার এমপ্লয়ির জন্য যে বিমা প্রিমিয়াম প্রদান করে সেটা আপনার পার্সোনাল ইনকাম হিসেবে অন্তর্ভুক্ত হবে না। কিন্তু সমস্যা ওখানে যখন আপনি ইন্স্যুরেন্স কোম্পানি থেকে আপনার চিকিৎসা বাবদ টাকা পাবেন, ওই টাকাটা আপনার আয়ের অন্তর্ভুক্ত হয়ে যাবে। পাঁচ নাম্বার, ব্যবসায়ী শ্রেণীর করদাতার ন্যূনতম কর। যে সকল ব্যক্তি শ্রেণীর করদাতার ব্যবসা হতে আয় আছে তাদের জন্য এটা একটা দুঃসংবাদ। তাদের ক্ষেত্রে আগে ন্যূনতম করের পরিমাণ ছিল আপনার মোট যে প্রাপ্তি তার দশমিক দুই পাঁচ পার্সেন্ট, কিন্তু এবারের বাজেটে সেটাকে বাড়িয়ে করা হয়েছে এক পার্সেন্ট। সো আপনি বুঝতেই পারতেছেন যে আপনার করের বোঝা বেড়ে যাচ্ছে। ছয় নাম্বার, কৃষি হতে আয়। যাদের শুধুমাত্র কৃষি হতে আয় তাদের ক্ষেত্রে করমুক্ত আয়ের সীমা দুই লাখ টাকা থেকে বাড়িয়ে করা হয়েছে পাঁচ লাখ টাকা। সো যাদের শুধুমাত্র কৃষি হতে আয় আছে তারা খুব ভালো একটা বেনিফিট পাচ্ছে করের ক্ষেত্রে। আসলে বাজেটে অনেক পরিবর্তন আসলেও ব্যক্তি শ্রেণীর করদাতাদের জন্য এই ছয়টি বিষয় ছিল খুবই গুরুত্বপূর্ণ। তো আপনি যদি আপনার করের পরিমাণ সঠিকভাবে নির্ধারণ করতে চান, অতিরিক্ত কর যদি দিতে না চান বা করের বোঝা কমাতে চান, কর সংক্রান্ত যে কোনো তথ্যের জন্য আপনি ফলো করুন business health care।